আসসালামু আলাইকুম, বিশ্ব সংবাদ টুডেতে আপনাদের স্বাগত। শুরুতে গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম।
বেগম খালেদা জিয়াকে ঘিরে আবারও আলোচনা বিশ্বমঞ্চে। কেউ বলছে তিনি মারা গিয়েছেন দুই তিন দিন আগেই, রাজনীতির কারণে ধামাচাপা দিয়ে রাখা হচ্ছে। আবার কেউ বলছে এখনও বেঁচে আছেন খালেদা জিয়া, দেওয়া হচ্ছে বিশেষ চিকিৎসা। এর মাঝেই আবারও আলোচনায় কাতারের এয়ার অ্যাম্বুলেন্স, জীবন বাঁচাতে কি কি সুবিধা আছে এতে?
অবশেষে রাশিয়ার কাছে আত্মসমর্পণ করতে চাচ্ছে ইউক্রেন, কিন্তু বাধা দিচ্ছে যুক্তরাষ্ট্র। বিশ্বনেতারা বলছেন যুদ্ধ বন্ধ হলে যুক্তরাষ্ট্রের অস্ত্র বিক্রিও বন্ধ হয়ে যাবে, যার কারণে যুদ্ধ বন্ধের কথা বললেও ডোনাল্ড ট্রাম্প আসলে চায় যুদ্ধ লেগেই থাকুক। ভারতের পেঁয়াজ কিনছে না বাংলাদেশ, পচে যাচ্ছে হাজার হাজার টন পেঁয়াজ। বিক্রি করতে না পেরে হতাশা হচ্ছেন ভারতের ব্যবসায়ীরা এবং দোষ দিচ্ছেন শুভেন্দু অধিকারীকে। মধ্যপ্রাচ্যে দখলদার israel এর ক্রমবর্ধমান হুমকির জন্য আরও দ্বিগুণ শক্তিশালী রূপে ফিরছে iran. iran এবার রাশিয়া থেকে কিনতে যাচ্ছে অত্যাধুনিক সব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যার মধ্যে রয়েছে একশোটি যুদ্ধবিমান, বাহাত্তরটি হেলিকপ্টার এবং উন্নতমানের ড্রোন ব্যবস্থা। ত্রাণ রোড গুপ্তচর বৃত্তি বিতর্কের কেন্দ্রবিন্দু আবু শাবাবের শেষ পরিণতি, আততায়ীর হামলায় নিহত আবু শাবাব। তুরস্ক বানাচ্ছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অ্যাটাক হেলিকপ্টার, যা দেখে হতবাক যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো। অন্যদিকে বাহবা দিচ্ছে মুসলিম বিশ্বের শক্তিশালী নেতারা।
বেগম খালেদা জিয়াকে ঘিরে আবারও আলোচনা বিশ্বমঞ্চে। কেউ বলছে তিনি মারা গিয়েছেন দুই তিন দিন আগেই, রাজনীতির কারণে ধামাচাপা দিয়ে রাখা হচ্ছে। আবার কেউ বলছে এখনও বেঁচে আছেন খালেদা জিয়া, দেওয়া হচ্ছে বিশেষ চিকিৎসা। বাংলাদেশি রাজনীতির এক অদ্ভুত ঘূর্ণিপাকের মধ্যে আবারও উঠে এসেছে বেগম খালেদা জিয়ার নাম। বিশ্বমঞ্চেও শুরু হয়েছে নানা গুঞ্জন, নানা বিশ্লেষণ। সত্য মিথ্যার মাঝখানে দাঁড়িয়ে পুরো দেশ যেন এখন অপেক্ষারত, কি সত্যি আর কি শুধুই রাজনৈতিক গল্প। প্রথমে আন্তর্জাতিক মিডিয়ার কিছু অংশ দাবি করল বেগম খালেদা জিয়া নাকি তিন চার দিন আগেই মারা গেছেন, কিন্তু রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়ার ভয়ে বিষয়টি নাকি আড়াল করে রাখা হয়েছে। এই খবরে যেন পুরো সোশ্যাল মিডিয়ায় ঝড় বয়ে যায়। একদিক থেকে দাবি উঠছে এটা সরকার লুকিয়ে রাখছে, অন্যদিক থেকে কেউ বলছে বিএনপির নেতৃত্বই আসল তথ্য বের হতে দিচ্ছে না। দেশ বিদেশে বিশ্লেষকরা প্রশ্ন তুলছেন, যদি সত্যিই কিছু হয়ে থাকে তবে কেন এখনও আনুষ্ঠানিক ঘোষণা নেই? কিন্তু ঠিক সেই সময়ই আরেক দল বিশ্লেষক সম্পূর্ণ ভিন্ন তথ্য সামনে আনল। তাদের দাবি, বেগম খালেদা জিয়া এখনও জীবিত আছেন, তাকে নাকি দেওয়া হচ্ছে বিশেষায়িত চিকিৎসা, যেখানে সর্বত্র গোপনীয়তা বজায় রাখা হচ্ছে। তারা বলছে তার শারীরিক অবস্থা অত্যন্ত নাজুক হলেও এখনও তিনি চিকিৎসা গ্রহণ করছেন এবং পরিস্থিতি অত্যন্ত সেন্সিটিভ বলেই সবকিছু এতটা ঢেকে রাখা হচ্ছে। এই দুই বিপরীত তথ্যের মধ্যে সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে প্রশ্নের ঝড়। রাজাপুর থেকে রংপুর, চা দোকান থেকে রাজনৈতিক আলোচনার টেবিল, সবাই একটাই প্রশ্ন করছে, কোনটা সত্যি? আমরা আসলে কোনটা বিশ্বাস করব? বিশ্বমঞ্চে রাজনৈতিক বিশ্লেষকেরাও বিভ্রান্ত। কেউ বলছেন বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ এতটাই টানটান যে যে কোনো খবরই মুহূর্তে অস্থিরতা তৈরি করতে পারে, তাই হয়তো তথ্য প্রকাশে এমন গোপনীয়তা। আবার কেউ বলছেন এটাও হতে পারে ক্ষমতাসীন ও বিরোধী দলের মধ্যে চলা রাজনৈতিক দাবা খেলার এক নতুন চাল, যেখানে প্রতিটি পদক্ষেপ হিসেব করেই নেওয়া হচ্ছে। এদিকে বিএনপির ভেতরকার একাংশ বলছে দলের চেয়ারপারসনকে নিয়ে অযথা বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। অন্যদিকে সরকার পক্ষ বলছে গুজব রটিয়ে রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা চলছে। কিন্তু প্রশ্নটা থেকেই যাচ্ছে, যদি সবকিছুই গুজব হয় তবে এতদিনেও কেন কোনো পরিষ্কার, স্বচ্ছ, সরাসরি ঘোষণা আসছে না? কেন জনমনে এমন অস্থিরতা তৈরি হচ্ছে? এই পরিস্থিতিতে মানুষ আরেকটাও প্রশ্ন তুলছে, বাংলাদেশের সবচেয়ে আলোচিত রাজনৈতিক নেত্রীদের একজনের স্বাস্থ্য নিয়ে কেনই অদ্ভুত নীরবতা? কেন দেশবাসী সত্য জানতে পারছে না? বিশ্বমঞ্চে যখন সংবাদ বিশ্লেষকরা বিতর্ক করছে, তখন বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে শুধু একটাই জিনিসের, আসল সত্য। দিনের পর দিন বাড়ছে রহস্য, সত্যটা কি? বেগম খালেদা জিয়া কি আসলেই গুরুতর অসুস্থ এবং বিশেষ চিকিৎসায় আছেন, নাকি সত্যি এমন কোনো ঘটনা ঘটেছে যা এখনও জানানো হয়নি? সর্বশেষ আপডেট পেতে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
বেগম খালেদা জিয়াকে ঘিরে আবারও আলোচনায় কাতারের এয়ার অ্যাম্বুলেন্স। জীবন বাঁচাতে কি কি সুবিধা আছে এতে, খরচ কত পড়ে? বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ঘিরে আবারও ব্যাপক আলোচনায় কাতারের এয়ার অ্যাম্বুলেন্স। উড়ন্ত আইসিইউ নামে পরিচিত এই এয়ার অ্যাম্বুলেন্সে চড়েই আবারও উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যাবেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তাকে নিতে আবারও কেন কাতারের এয়ার অ্যাম্বুলেন্স? জীবন বাঁচাতে কি কি চিকিৎসার সুবিধা আছে এতে? শ্বাসকষ্টে ভোগা রোগীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এটি? আকাশে উড়ন্ত অ্যাম্বুলেন্স চলছে গুরুতর রোগী নিয়ে, লক্ষ্য দূরদেশের কোনো হাসপাতাল। জীবন বাঁচানোর জটিল লড়াইয়ে ডাক্তার ও নার্সদের সাথে আছে প্রশিক্ষিত পাইলট। অত্যাধুনিক আইসিইউর সকল সুবিধাসহ ভ্রাম্যমাণ এয়ার অ্যাম্বুলেন্স বর্তমান সময়ে ইমার্জেন্সি মেডিকেল সার্ভিসের একটি গুরুত্বপূর্ণ অংশ। এক দেশ থেকে আরেক দেশে রোগী পরিবহন, হিমালয় ও অ্যামাজনের দুর্গম এলাকা কিংবা পাহাড় সমুদ্র থেকে দ্রুত রেস্কিউ, এসব ক্ষেত্রেই এয়ার অ্যাম্বুলেন্স শুধুমাত্র গতি নয়, বরং সময় আর জীবন বাঁচানোর অন্যতম আবিষ্কার। কিভাবে কাজ করে এই এয়ার অ্যাম্বুলেন্স? কি আছে এমন উড়ন্ত আইসিইউতে? বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ নিতে ব্যবহার হচ্ছে কাতারের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স। এ কারণে এটি নিয়ে চলছে সরব আলোচনা।
Oxygen support, ventilator, infusion pump, syringe pump, suction device, cardiac monitor সহ আধুনিক সরঞ্জামে সজ্জিত বিশেষ আকাশযানকে বলা হয় এয়ার অ্যাম্বুলেন্স। হেলিকপ্টার এবং ফিক্সড উইং জেট প্লেন ও এয়ারবাস দিয়ে তৈরি অ্যাম্বুলেন্সে থাকে প্রশিক্ষিত ডাক্তার, নার্স ও প্যারামেডিক দল। থাকেন critical care flight nurse, flight physician ও রেসপিরেটরি থেরাপিস্ট। আক্রান্ত রোগীর যে কোনো জরুরি চিকিৎসা ব্যবস্থা থাকে এসব অ্যাম্বুলেন্সে। এছাড়াও ভিআইপি ট্রান্সপোর্ট ও হাসপাতাল টু হাসপাতাল ট্রান্সফার সুবিধা দেয় এয়ার অ্যাম্বুলেন্স। অনেক মেডিকেল এয়ারবাসে থাকে pressurised cabin, advance climate control ও সাউন্ডপ্রুফ প্রযুক্তি। নাইট ভিশন টেকনোলজি থাকায় রাতেও সহজে ওঠানামা করতে পারে এসব আকাশযান। সুবিধাজনক এবং দ্রুতগামী হলেও এয়ার অ্যাম্বুলেন্স অনেকটাই ব্যয়বহুল। কতটুকু দূরত্ব পার হতে হবে, কী ধরনের আকাশযান ব্যবহার হচ্ছে, প্রয়োজনীয় কি কি চিকিৎসা দিতে হবে, জরুরি ভিত্তিতে এসব কিছুর ওপর নির্ভর করে খরচের পরিমাণ। সাধারণত স্বল্প দূরত্বের জন্য ব্যবহার হয় হেলিকপ্টার এয়ার অ্যাম্বুলেন্স। সেক্ষেত্রে খরচ হতে পারে পাঁচ লাখ টাকা থেকে শুরু করে কয়েক কোটি টাকা। এক দেশ থেকে অন্য দেশ অথবা মহাদেশের মতো দীর্ঘ দূরত্বের জন্য ব্যবহার হয় জেট ও এয়ারবাসে তৈরি অ্যাম্বুলেন্স। তখন পনেরো লাখ টাকা থেকে শুরু করে আকাশ ছোঁয়া হতে পারে ব্যয়ের আকার। ইমার্জেন্সি মেডিকেল সার্ভিসের অনেক সেবার মতো ভ্রাম্যমাণ ফ্লাইটে রোগীর চিকিৎসা দেওয়ার বিষয়টি প্রথম শুরু হয় সামরিক বাহিনীর মাধ্যমে। প্রথম বিশ্বযুদ্ধের সময় ফ্রন্টলাইন ও যুদ্ধক্ষেত্রে আহতদের উদ্ধার বা মেডিকেল ইভাকুয়েশনের ক্ষেত্রে ব্যাপকভাবে দেখা গেছে এয়ার ট্রান্সপোর্টের ব্যবহার। প্রথম ব্রিটিশ অ্যাম্বুলেন্স ফ্লাইট আকাশে ওড়ে উনিশশো সতেরো সালে। উনিশশো আটাশ সালে অস্ট্রেলিয়াতে স্থাপন করা হয় ফ্লাইং ডক্টর সার্ভিস নামে বিশেষ মেডিকেল অ্যাম্বুলেন্স। নেপাল, তিব্বতের মতো পাহাড়ি পর্যটন নির্ভর দেশ ও কানাডা, অস্ট্রেলিয়া সহ স্ক্যান্ডিনেভিয়ান বিভিন্ন রাষ্ট্রে রয়েছে এয়ার অ্যাম্বুলেন্সের ব্যাপক প্রচলন। বাংলাদেশের অনেক অভিজাত প্রাইভেট হাসপাতাল ও সরকারি সংস্থা রোগী আনা নেওয়ার ক্ষেত্রে সীমিত পর্যায়ে ব্যবহার করে থাকে এই ধরনের আকাশযান। ধনকুবের ব্যবসায়ী ও রাষ্ট্রপ্রধানরা নিয়মিত নিয়ে থাকেন এমন সুবিধা। খরচ কমলে ও সেবাদাতা প্রতিষ্ঠান বাড়লে আগামীতে হয়তো জনসাধারণের নাগালে আসবে এয়ার অ্যাম্বুলেন্স।
অবশেষে রাশিয়ার কাছে আত্মসমর্পণ করতে যাচ্ছে ইউক্রেন, কিন্তু বাধা দিচ্ছে যুক্তরাষ্ট্র। বিশ্বনেতারা বলছেন, যুদ্ধ বন্ধ হলে যুক্তরাষ্ট্রের অস্ত্র বিক্রিও বন্ধ হয়ে যাবে, যার কারণে যুদ্ধ বন্ধের কথা বললেও ডোনাল্ড ট্রাম্প আসলে চায় যুদ্ধ লেগেই থাকুক। অবশেষে ইউক্রেনের ভেতর থেকে ভেসে আসছে আত্মসমর্পণের গুঞ্জন। দীর্ঘ দুই বছরের বেশি সময় ধরে যুদ্ধের ভার আর বইতে পারছে না দেশটি। শহরগুলো ধ্বংস হয়ে গেছে, জনগণ ছড়িয়ে ছিটিয়ে আশ্রয়হীন, অর্থনীতি ভেঙে পড়েছে প্রায় পুরোপুরি। এমন পরিস্থিতিতে ইউক্রেনের সরকারের ভেতরেই এখন আলোচনা, রাশিয়ার সাথে আর কতদিন যুদ্ধ চলবে, আর কতটা রক্ত দিতে হবে? যদি যুদ্ধ থামানোর জন্য কিছু ছাড় দিতে হয় তবে কি সেটা বিবেচনা করা উচিত? কিন্তু এখানে এসে দাঁড়াচ্ছে বড় বাধা, যুক্তরাষ্ট্র এবং ন্যাটো দেশগুলো। তারা এক বাক্যে জানিয়ে দিয়েছে, ইউক্রেনের আত্মসমর্পণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। প্রয়োজন হলে তারা আরও ভয়ঙ্কর সব মিসাইল, অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম,
ড্রোন, এমনকি লং রেঞ্জ হামলা করার ক্ষমতাসম্পন্ন অস্ত্র পাঠাবে। তাদের বক্তব্য খুব স্পষ্ট, এই যুদ্ধে রাশিয়াকে জিততে দেওয়া যাবে না। ইউক্রেন যদি মাথা নত করে তাহলে সেটি ভবিষ্যতে নেটো দেশের জন্য হবে বড় হুমকি। কিন্তু রাশিয়াও এখন আর আগের মতো কূটনীতিক ভাষায় কথা বলছে না। তারা সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছে, আত্মসমর্পণ না করলে হামলা চলতেই থাকবে এবং হামলা এমন পর্যায়ে যাবে যখন মানচিত্রে ইউক্রেন নামে আর কোনো দেশ থাকবে না। রাশিয়ার সামরিক বাহিনী এখন এমন জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে তারা একের পর এক অঞ্চল দখল করে এগিয়ে যাচ্ছে। ইউক্রেন যতই প্রতিরোধের চেষ্টা করছে ততই তাদের সামর্থ্য শেষ হয়ে যাচ্ছে। এদিকে বড় প্রশ্ন উঠে গেছে, যুক্তরাষ্ট্র কেন এই যুদ্ধ থামাতে চাচ্ছে না? বিশ্বমঞ্চে এখন নানা বিশ্লেষণ বের হচ্ছে। অনেকে বলছে যুক্তরাষ্ট্র চাইলে এই যুদ্ধ অনেক আগেই থামাতে পারত। তারা চাইলে ইউক্রেনকে আলোচনার টেবিলে নিয়ে আসতে পারত, কিন্তু সেটা করেনি, কারণ ইউক্রেন এখন যুক্তরাষ্ট্রের কাছে সবচেয়ে বড় অস্ত্রবাজার। যুদ্ধ চলছে মানে অস্ত্র বিক্রি হচ্ছে, বিলিয়ন বিলিয়ন ডলারের চুক্তি। মার্কিন প্রতিরক্ষা কোম্পানিগুলো এই যুদ্ধে বিপুল লাভবান হয়েছে। তারা নতুন নতুন মিসাইল, ড্রোন এবং সামরিক প্রযুক্তি বিক্রি করছে প্রতি মাসে। আরও বড় কথা, এই যুদ্ধ যুক্তরাষ্ট্রকে দুই দিক থেকে লাভ দিচ্ছে। প্রথমত, রাশিয়াকে দুর্বল করা যাচ্ছে। দ্বিতীয়ত, ইউরোপকে আমেরিকার উপর আরও নির্ভরশীল করা যাচ্ছে, কারণ ইউরোপীয় দেশগুলো এখন নিজেদের সুরক্ষার জন্য মার্কিন অস্ত্র কিনতে বাধ্য হচ্ছে। ফলে যুদ্ধ বন্ধ হলে এই পুরো লাভের চাটা থেমে যাবে। এই কারণে অনেকে বলছে যুক্তরাষ্ট্র চায় না যুদ্ধ থামুক, যতদিন ইউক্রেন লড়াই করতে পারবে ততদিন যুদ্ধ চলবে। কিন্তু ইউক্রেনের অবস্থাই এখন সবচেয়ে করুণ। একদিকে রাশিয়ার সামরিক চাপ, অন্যদিকে যুক্তরাষ্ট্র ন্যাটোর রাজনৈতিক চাপ। ইউক্রেন চাইলেও এখন স্বাধীন সিদ্ধান্ত নিতে পারছে না। দেশটির প্রেসিডেন্ট বলছেন, আমরা শান্তি চাই, কিন্তু আমাদের মিত্ররা এখনও লড়াই চালিয়ে যেতে বলছে। এমন পরিস্থিতিতে ইউক্রেনের জনগণের মধ্যে হতাশা ছড়িয়ে পড়ছে। তারা বলছে, এই যুদ্ধ কার জন্য? তাদের জন্য নাকি বড় রাষ্ট্রগুলোর স্বার্থের জন্য? রাশিয়া প্রতিদিন নতুন নতুন অঞ্চল দখল করছে, যুক্তরাষ্ট্র প্রতিদিন নতুন অস্ত্র পাঠাচ্ছে, আর দুই মহাশক্তির মাঝখানে আটকে আছে ইউক্রেনের সাধারণ মানুষ, যাদের শুধু যুদ্ধ, মৃত্যু আর ধ্বংস ছাড়া আর কিছুই ভাগ্যে জোটেনি। শেষ পর্যন্ত প্রশ্নটা দাঁড়াচ্ছে, এই যুদ্ধ শেষ হবে কবে? ইউক্রেন কি সত্যি আত্মসমর্পণ করতে চাইছে, নাকি তাকে বাধ্য করা হচ্ছে লড়াই চালিয়ে যেতে? আর বড় প্রশ্ন লিখি, মার্কিন স্বার্থ কি ইউক্রেনের ভবিষ্যতের চেয়েও বড় হয়ে গেছে? এখন সময় বলে দেবে ইউক্রেন কোন পথে যায়, শান্তির পথে নাকি আরও গভীর অন্ধকার যুদ্ধের পথে।
ভারতের পেঁয়াজ কিনছে না বাংলাদেশ, পচে যাচ্ছে হাজার হাজার টন পেঁয়াজ। বিক্রি করতে না পেরে হতাশা হচ্ছেন ভারতের ব্যবসায়ীরা এবং দোষ দিচ্ছেন শুভেন্দু অধিকারীকে। বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। সবকিছুর কেন্দ্রে একটি সাধারণ পণ্য পেঁয়াজ। কিন্তু এই পেঁয়াজকে ঘিরেই এখন দুই দেশে বাজার থেকে শুরু করে রাজনীতি পর্যন্ত সবকিছু উত্তপ্ত। ঘটনার সূত্রপাত শুরু হয় ভারতের কিছু রাজনৈতিক নেতা এবং পশ্চিমবঙ্গের কয়েকজন প্রভাবশালী ব্যক্তিকে কেন্দ্র করে। সোশ্যাল মিডিয়াতে তারা এমন সব মন্তব্য করতে শুরু করেন যা শালীনতার সীমা ছাড়িয়ে যায়। বিশেষ করে ভারতের শুভেন্দু অধিকারী সহ কিছু নেতা প্রকাশ্যে বলতে শুরু করেন, ভারত নাকি বাংলাদেশকে চাল, ডাল, পেঁয়াজ দেয় বলেই বাংলাদেশ খেতে পারে, বন্ধুত্ব না রাখলে নাকি বাংলাদেশকে নাকি না খেয়ে মরতে হবে। এমন তাচ্ছিল্যের সুরে মন্তব্য করে তারা শুধু উত্তেজনায় সৃষ্টি করেননি, বরং দুই দেশের সাধারণ মানুষের অনুভূতিকে আঘাত করেছেন।
এই মন্তব্য মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। বাংলাদেশের বিভিন্ন সামাজিক মাধ্যমে রীতিমতো আলোড়ন সৃষ্টি হয়। সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী সকলেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাতে থাকে। এরপরেই দ্রুত একটি সিদ্ধান্ত ছড়িয়ে পড়ে, ভারতীয় পণ্য বয়কট। বিশেষ করে পেঁয়াজের মতো দৈনন্দিন প্রয়োজনীয় পণ্য নিয়ে যে মন্তব্য করা হয়েছে তা সাধারণ মানুষের ক্ষোভকে আরও বাড়িয়ে দেয়। বাংলাদেশের বড় বড় বাজারে দেখা যায় ভারতীয় পেঁয়াজের পরিবর্তে মানুষ দেশীয় পেঁয়াজের দিকে ঝুঁকছে। ব্যবসায়ীরাও ভারতীয় পণ্য আনার আগ্রহ হারিয়ে ফেলছে। আর সরকারের কঠোর অবস্থান এবং জনমতের চাপে এবার বাংলাদেশ ভারতের একটিও পেঁয়াজ আর কেনেনি। এই সিদ্ধান্তের প্রভাব পড়ে সরাসরি ভারতের বাজার বয়টলে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র এবং মধ্যপ্রদেশের পেঁয়াজ উৎপাদনকারী অঞ্চলগুলিতে হাজার হাজার টন পেঁয়াজ মাঠে এবং গোদামে জমে থাকে। সময়মতো রপ্তানি না হওয়ায় এগুলো ধীরে ধীরে পচতে শুরু করে। ভারতীয় কৃষকরা হতাশ হয়ে পড়ে, কারণ তাদের উৎপাদিত পেঁয়াজ বিক্রি করার কোনো সুযোগ নেই। রাস্তায় রাস্তায় দেখা যায় প্রতিবাদ। কৃষকরা কান্নাজড়িত কণ্ঠে বলছে, বাংলাদেশের বাজারই তাদের সবচেয়ে বড় ভরসা। সেখানে পণ্য না যেতে পারলে তাদের বছরের পর বছরের শ্রম পানিতে ভেসে যায়। অনেকে ব্যাংকের ঋণ শোধ করতে পারছে না, অনেকে নিজেদের খেতে পচে যাওয়া পেঁয়াজ নিজের হাতে মাটিতে চাপা দিচ্ছেন। ভারতীয় ব্যবসায়ীরাও একের পর এক সংবাদ মাধ্যমে বলতে শুরু করেছেন যে বাংলাদেশের বাজার তাদের জন্য শুধু গুরুত্বপূর্ণ নয়, বরং জীবন ধারণের অংশ। তারা বলছেন, কিছু রাজনীতিবিদের দায়িত্বহীন মন্তব্যের কারণে আজ তারা চরম ক্ষতির মুখে। এদিকে বাংলাদেশে দেখা যাচ্ছে ভিন্ন দৃশ্য। মানুষ বলছে, বন্ধুত্ব মানে সম্মান, কাউকে ছোট করে কথা বললে বন্ধুদের সম্পর্ক থাকে না। তাই বাংলাদেশ নিজের স্বার্থ এবং মর্যাদার প্রশ্নে ভারতীয় পণ্য বয়কটের সিদ্ধান্তে অটল থাকে। বিষয়টি এখন দুই দেশের কূটনৈতিক মহলেও আলোচনার জন্ম দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু একটি পেঁয়াজের বাজার সংকট নয়, বরং এটি দুই দেশের সম্পর্কের ওপর গভীর প্রভাব ফেলতে পারে। ভারত যদি সম্পর্ককে গুরুত্ব দেয়, তাহলে নেতাদের উচিত হবে দায়িত্বশীল আচরণ করা, আর বাংলাদেশও ভবিষ্যতে বাণিজ্যের ক্ষেত্রে আরও স্বাবলম্বী হবার সুযোগ পাবে।
মধ্যপ্রাচ্যে দখলদার israel এর ক্রমবর্ধমান হুমকির জন্য আরও দ্বিগুণ শক্তিশালী রূপে ফিরছে iran. iran এবার রাশিয়া থেকে কিনতে যাচ্ছে অত্যাধুনিক সব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যার মধ্যে রয়েছে একশোটি যুদ্ধবিমান, বাহাত্তরটি হেলিকপ্টার এবং উন্নতমানের ড্রোন ব্যবস্থা। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আবারও দ্রুত বদলে যাচ্ছে। দখলদার israel এর আগ্রাসী নীতি, হামলা আর অব্যাহত হুমকির সামনে iran এবার আরও শক্তিশালী রূপে ঘিরে আসার ঘোষণা দিয়েছে। অনেকদিন ধরেই আড়ালে আবদালে সামরিক প্রস্তুতি চালিয়ে যাচ্ছিল তারা, কিন্তু এবার সবকিছু প্রকাশ্যে এনে জোরালো বার্তা ছুড়ে দিয়েছে তেহরান যে iran আর আগের মতো থাকবে না, বরং দ্বিগুণ শক্তিতে সজ্জিত হয়ে ফিরে আসছে। আর এই শক্তির মূল যোগানদাতা হচ্ছে রাশিয়া। মস্কোর সঙ্গে গোপন বৈঠক, সামরিক প্রতিনিধিদের আসা যাওয়া এবং রাতভর বৈঠকের পর অবশেষে চূড়ান্ত হয়েছে এক বিশাল প্রতিরক্ষা চুক্তি। এই চুক্তিতে iran পাচ্ছে রাশিয়ার অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। israel এর ড্রোন, ক্ষেপণাস্ত্র বা যুদ্ধবিমান কিছুই যাতে আর iran এর আকাশে ঢুকতে না পারে, সেই উদ্দেশ্যেই এই বিশাল সামরিক প্ল্যাটফর্ম তৈরি করছে তেহরান। রাশিয়া iran কে দিচ্ছে একশোটি অত্যাধুনিক যুদ্ধবিমান, যার প্রতিটি এক একটি মোবাইল ফাইটিং প্ল্যাটফর্ম।
আকাশে উঠে এগুলো শত্রু বিমান চিহ্নিত করতে, ধ্বংস করতে এবং একই সাথে একাধিক ফ্রন্টে যুদ্ধ চালাতে পারবে। শুধু তাই নয়, ইরানের প্রতিরক্ষা বাহিনীতে যোগ হচ্ছে বাহাত্তরটি নতুন সামরিক হেলিকপ্টার। পাহাড়ি অঞ্চল, সীমান্তবর্তী এলাকা, নজরদারি সবখানে এগুলো বিশাল ভূমিকা রাখবে। রাশিয়ার উন্নত প্রযুক্তির ড্রোনগুলো যুক্ত হচ্ছে ইরানি বাহিনীতে। কয়েক বছর আগে পর্যন্ত ইরানের ড্রোন সক্ষমতা নিয়ে যে উপহাস করা হতো, এখন ঠিক সেই ইরানই মধ্যপ্রাচ্যের অন্যতম ড্রোন শক্তি হয়ে উঠছে। নতুন ড্রোনগুলো হবে আরও তীক্ষ্ণ, আরও দ্রুত, আরও নিখুঁত। শুধু নজরদারি নয়, এগুলো প্রয়োজনে উচ্চগতির হামলা, টার্গেট লক করা এবং নির্দিষ্ট স্থানে গিয়ে নিজেকে বিস্ফোরিত করতেও সক্ষম। iran মনে করছে israel এর ক্রমবর্ধমান আগ্রাসন যদি থামাতে হয়, তাহলে শুধু নিন্দা বা কূটনীতি নয়, চাই সামরিক শক্তি। তাদের সামরিক উপদেষ্টারা বলছেন, israel এর যে আক্রমণাত্মক মনোভাব তৈরি হয়েছে তা আর কথায় থামানো যাবে না। আর তাই ইরানের শীর্ষ নেতারা সিদ্ধান্ত নিয়েছেন, ধীরে নয়, দ্রুত গতিতে মূল প্রতিরক্ষা কাঠামো বদলে ফেলতে হবে। এর ফলে দেশের আকাশ প্রতিরক্ষা, সমগ্র বিমান বাহিনী, এমনকি স্থলবাহিনীর যুদ্ধ ক্ষমতা এক ধাক্কায় কয়েক গুণ বেড়ে যাবে। iran এও বুঝে গেছে, মধ্যপ্রাচ্যে ক্ষমতার পাল্লা এখন এমনভাবে ঝুঁকে আছে যে যার শক্তি বেশি তার কথাই সবাই শুনবে। তাই israel কে পাল্টা বার্তা দিতে চাইছে তারা। রাশিয়ার যুদ্ধবিমান তেহরানের আকাশে উড়লেই পুরো অঞ্চল বুঝবে iran আর অবহেলা করার মতো দেশ নয়। যুক্তরাষ্ট্র বা পশ্চিমাদের নিষেধাজ্ঞা সত্ত্বেও iran তার সামরিক সক্ষমতা বাড়াতে পেরেছে, সেটাই হবে বিশ্বকে দেখানো সবচেয়ে বড় উদাহরণ। এরই মধ্যে ইরানের অভ্যন্তরে শুরু হয়েছে ব্যাপক প্রস্তুতি। সামরিক ঘাঁটিগুলো পুনর্গঠন করা হচ্ছে, পুরনো রানওয়ে ঠিক করা হচ্ছে, পাইলটদের বিশেষ প্রশিক্ষণের জন্য পাঠানো হচ্ছে রাশিয়ায়। iran তাদের নিজস্ব বিজ্ঞানীদের দিয়েও তৈরি করছে নতুন রাডার সিস্টেম, যাতে israel যদি গোপন অভিযানে আক্রমণ করতে চায় তাও আগে ভাগই শনাক্ত করা যায়। এই বিশাল সামরিক বিনিয়োগের সবচেয়ে বড় বার্তা দিচ্ছে iran israel কে। তারা জানাচ্ছে, হামলা করলে এবার iran শুধু প্রতিরক্ষা করবে না, বরং জবাব দেবে। israel এর প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত হচ্ছে তেহরান। আকাশে যুদ্ধবিমান, সীমান্তে হেলিকপ্টার আর দূরপাল্লার ড্রোন সব মিলিয়ে iran এখন চাইছে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য একবারই বদলে ফেলতে।
ত্রাণলুট, গুপ্তচর বৃত্তি, বিতর্কের কেন্দ্রবিন্দু আবু শাবাব, শেষ পরিণতি আত্মতায়ীর হামলায় নিহত আবু শাবাব। ফিলিস্তিনি হওয়া সত্ত্বেও israel এর পক্ষ থেকে গুপ্তচর বৃত্তি এবং সশস্ত্র লড়াইয়ের জন্য সমালোচিত ছিল মিলিশিয়া নেতা আবু শাবাব। hamas কে দমাতে israel এর হয়ে সরাসরি লড়াই করেছে শাবাবের পপুলার ফ্রন্ট। সশস্ত্র গোষ্ঠীটির মাধ্যমে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির বিভিন্ন তথ্য পাচার করা হতো israel এর কাছে। ফলে ফিলিস্তিনিদের কাছে israel এর তাবেদার হিসেবে পরিচিত ছিল আত্মতায়ীর হামলায় নিহত হওয়া আবু শাবাব। আবু শাবাবের মৃত্যুর খবর শোনার সাথে সাথে উল্লাসে মাতেন ফিলিস্তিনের সাধারণ মানুষ, বিতরণ করা হয় মিষ্টি। এই মিলিশিয়া নেতার মৃত্যুর মাধ্যমে israel এর এক তাবেদারের পতন হয়েছে বলে জানান ফিলিস্তিনিরা। israelপন্থী সশস্ত্র গোষ্ঠী পপুলার ফ্রন্টের প্রধান নেতা ছিলেন ইয়াসের আবু শাবাব। israel এর পক্ষ হয়ে hamas এর বিরুদ্ধে কাজ করতে গোষ্ঠীটি, ফলে সাধারণ ফিলিস্তিনিদের কাছে তার পরিচয় ছিল ষড়যন্ত্রকারী এবং israel এর তাবেদার হিসেবে। মূলত দক্ষিণ গাজার বেদুইন তারাবিন জাতিগোষ্ঠীর নেতা ছিল শাবাব। ত্রিশ বছর বয়সেই নেতার উত্থান হয় গেল বছর একটি মিলিশিয়া বাহিনী গঠনের মাধ্যমে। এর আগে পর্যন্ত তেমন পরিচিতি ছিল না শাবাবের। চলতি বছরের মাঝামাঝি সময়ে আলোচনায় আসে শাবাবের পপুলার ফোর্সের নাম। শতাধিক সশস্ত্র সদস্য রয়েছে গোষ্ঠীটির। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, মূলত israel এর অর্থায়ন এবং সামরিক সহায়তায় গড়ে উঠেছে এই গোষ্ঠীটি, যার প্রধান কাজই ছিল hamas এর বিরুদ্ধে লড়াই করা। সময়ের সাথে সাথে hamas বিরোধী বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানো শুরু করে শাবাবের পপুলার ফোর্স। israel বাহিনীর কাছে hamas সদস্যদের অবস্থান সহ বিভিন্ন গোপন তথ্য সরবরাহ করতে এই গোষ্ঠীর সদস্যরা। এর পাশাপাশি ত্রাণ লুটের কাজও করত শাবাবের বাহিনী।
এদিকে তুরস্ক বানাচ্ছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অ্যাটাক হেলিকপ্টার, যা দেখে হতবাক যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। অন্যদিকে বাহবা দিচ্ছে মুসলিম বিশ্বের শক্তিশালী নেতারা। এদিকে হঠাৎ করেই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে তুরস্ক, কারণ তারা তৈরি করছে এমন এক অ্যাটাক হেলিকপ্টার যা পুরো দুনিয়ার সামরিক বিশ্লেষকদের রাতের ঘুম উড়িয়ে দিয়েছে। বলা হচ্ছে এটা হবে পৃথিবীর অন্যতম বিধ্বংসী, দ্রুততম এবং সবচেয়ে অত্যাধুনিক আক্রমণ হেলিকপ্টার। আর মুসলিম দেশগুলোর মধ্যে এই প্রথম কেউ এমন শক্তিশালী যুদ্ধযান তৈরি করতে যাচ্ছে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে এই হেলিকপ্টারের নব্বই শতাংশ কাজ শেষ, বাকি শেষ পর্যায়ে টেস্টিং চলছে। একশো শতাংশ কাজ শেষ হলেই এটাকে প্রকাশ্যে উন্মোচন করা হবে। আর সেই দিনটার অপেক্ষায় এখন পুরো তুরস্ক সহ বিশ্বের সামরিক বিশ্লেষকরা। এই হেলিকপ্টারকে ঘিরে রহস্যের পর্দা আরও ঘন। তুরস্ক কার্যত কোনো স্পেসিফিকেশনই পুরোপুরি প্রকাশ করছে না, তবে ফাঁস হওয়া অভ্যন্তরীণ তথ্য বলছে এর মূল ডিজাইনে ব্যবহার করা হয়েছে স্টেলথ টেকনোলজি, যার ফলে শত্রুর রাডার সিস্টেম এটাকে ধরতে পারবে না সহজে। আকাশে উঠতে উঠতে এটি যে কোনো দিক থেকে আক্রমণ করতে পারবে, এমনকি খুব নিচু উচ্চতায় শত্রুর ঘাঁটির ভেতরে ঢুকেও অপারেশন চালাতে সক্ষম হবে। হেলিকপ্টারের ভেতরে স্থাপন করা হচ্ছে মাল্টি লেয়ার আর্মার, যা এটিকে মিসাইল আঘাতেও রক্ষা করবে। পাশাপাশি যুক্ত করা হয়েছে উন্নত মানের ফায়ার কন্ট্রোল সিস্টেম, যা স্বয়ংক্রিয়ভাবে টার্গেট লক করে সেকেন্ডের মধ্যে আঘাত হানতে পারবে। এতে ব্যবহার করা হবে long range anti tank missile, air to air missile, rocket pod এবং স্বল্প দূরত্বের স্মার্ট মিউনিশন। তুরস্কের প্রতিরক্ষা গবেষণা প্রতিষ্ঠানগুলো বলছে এটা শুধু একটা হেলিকপ্টার নয়, বরং এক ধরনের ফ্লাইং বাংকার। যে কোনো যুদ্ধক্ষেত্রে প্রবেশ করে ট্যাঙ্ক ধ্বংস, বাংকার উড়িয়ে দেওয়া, শত্রু সৈন্যদের কার্যত স্থবির করে দেওয়ার ক্ষমতা থাকবে এতে। আর সবচেয়ে বড় কথা, এর অপারেশনাল খরচ তুলনামূলকভাবে কম, যা তুরস্ককে ভবিষ্যতে বড় সামরিক সুবিধা দেবে। পশ্চিমাদের ওপর নির্ভরতা কমাতে বহুদিন ধরেই নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলছে তুরস্ক। ড্রোন প্রযুক্তিতে তারা ইতিমধ্যেই বিশ্বের সেরা দেশগুলোর তালিকায় চলে এসেছে। তুর্কি ড্রোনের ভয়ে বহু দেশ নিজেদের প্রতিরক্ষা নীতি বদলাতে বাধ্য হয়েছে। এবার সেই ধারাবাহিকতায় তারা আনছে এমন এক অ্যাটাক হেলিকপ্টার, যেটা মুসলিম দেশগুলোর মধ্যে প্রথম এবং একমাত্র। বিশ্লেষকরা বলছেন এই হেলিকপ্টার প্রকাশ্যে এলে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য বদলে যাবে, কারণ এটি শুধু তুরস্কের জন্যই নয়, বরং সম্ভাব্যভাবে মুসলিম দেশগুলোর জন্য
নতুন এক সামরিক যুগের দ্বার খুলে দিতে পারে। এমনকি অনেক দেশ ইতিমধ্যে আগ্রহ দেখাতে শুরু করেছে ভবিষ্যতে এটি কিনতে। এখন সব চোখ তুরস্কের চূড়ান্ত ঘোষণার দিকে। কবে একশো শতাংশ কাজ শেষ হবে, কবে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে, তা কেউ জানে না। তবে একটি বিষয় নিশ্চিত, যেদিন এই হেলিকপ্টার বিশ্ববাসীর সামনে আসবে, সেদিন বিশ্ব সামরিক শক্তির হিসেব নিকাশ নতুন করে লিখতে হবে। কারণ তুরস্ক প্রমাণ করতে চলেছে, তারা শুধু ড্রোনই নয়, আকাশ যুদ্ধেও বিশ্বের বড় শক্তি হতে যাচ্ছে।